Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে দেখি স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের বাগানেও কি সুন্দর ফুলগুলো ফুটেছে, সবই সাদা সাদা ফুল ফুটেছে। পুরো বাগানটাতেই আজকে আমার সাদা সাদা ফুল বারান্দাতে। বাগান বলতে ওই তো বারান্দার কয়েকটা গাছই। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং তার সাথে জানাই আমরা যে লড়াইটা লড়ছি সেটার যেন বিচার আমরা খুব তাড়াতাড়ি পাই। তো আজকে তো Swagatam-এর বার্থডে, কালকে অনেক রাত হয়ে গেছে শুতে শুতে, আমরা একটু সিনেমা দেখছিলাম, তারপর একটু খাওয়া দাওয়া করছিলাম, এই করতে করতেই রাত্রে টাইম হয়ে গেছে। তো তারপরে এখন সকালবেলা আমি আগে ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই আমি যেই কাজটা আগে শুরু করছি সেটা হচ্ছে পায়েস। যে কোনো জিনিসেরই শুভ জিনিসটাই আগে শুরু করা উচিত। তো পায়েস হচ্ছে জন্মদিনের সবথেকে শুভ জিনিস, তাই জন্য আমি আগে পায়েস দিয়ে শুরু করে দিয়েছি। চালগুলো এখানে আমি ধুয়ে রেখেছিলাম। তো আমি আজকে পোলাও বানাবো, তো সেই জন্য আমি এখানে পোলাওয়ের জন্য চালটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। পোলাওটা শুধুমাত্র দুপুরের জন্যই হবে, তাই জন্য কম করেই চাল নিয়েছি, সেটাকে এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখানে আমি ভাজাভুজির জন্য সব রকমের সবজি কেটে রেখে দিচ্ছি। ভাজাভুজি বলতে 5 রকমের যে ভাজা হয় সেরকমই সব নিয়েছি। তো এখানে Swagatam-এর যা ফেভারিট সবজিগুলো থাকে সেইগুলোই সব আমি এখানে কেটে কেটে রেখেছি, ওগুলো ভাজবো। ও ঘুম থেকে উঠে পড়েছে, চলো ওকে গিয়েও আগে সকাল সকাল খালি পেটে আগে জলটা দিয়ে আসি। আজকে তো ওর জন্মদিন, একটু স্পেশাল ট্রিটমেন্ট করানো উচিত। তো ওকে আগে খালি পেটে জল দিয়ে চলে এসেছি। আর এখানে আমি চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। ব্রেকফাস্টে ভাবলাম আজকে ওর ফেভারিট যেটা ব্রেকফাস্ট সব সময় সেটাই করি, সেটা হচ্ছে ছোলার ডালের কচুরি। তো এখানে আমি কচুরিটা বানাচ্ছি। তরকারিটা আমি আগেই করে নিয়েছি, আগে বলতে মানে সকালে যখন পায়েস করছিলাম তখনই তরকারিটাও করে নিয়েছি। তো এখানে আমি তরকারিটা কম করেই করেছি, কেননা শুধু ওর জন্যই ব্রেকফাস্টটা করেছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, আমি তো এখন খাবো না, তাই জন্য শুধু ওর জন্যই কচুরি আর তরকারি করেছি।
Breakfast platter.
তোমার খাবারটা নিয়ে এসো বাবা।
আমি আজকে খাবো।
খাবে না তাহলে আমি কেন খাবো?
ও ভুলেই গেছে যে আজকে বৃহস্পতিবার পুজো রয়েছে আর আমি আজকে খাবো না। যাই হোক, ও এখন ভালো করে খাক, আর আমি যাই, আমার এখন প্রচুর কাজ আছে, অনেক রান্না রয়েছে আর আমাকে সেগুলো কমপ্লিটও করতে হবে। তারপরে আবার যেহেতু আজকে পুজো আছে, লক্ষ্মী পুজোতে তো বেশ অনেকটাই টাইম লাগে, তো অনেকটাই কাজ রয়েছে। তো সেই জন্য আমি কি করেছি, আগে চলে এসেছি রান্নাঘরে। এখন আগে বানাবো মাটনটা। মাটনটা আমি না খুব একটা মানে করি না, মানে আমি মনে হয় বিয়ের পরে আমি একবারই মাটন করেছি। তো আমি এখন মায়ের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে মোটামুটি মা যেরকমভাবে বললো, মাটনটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আদা, রসুন, নুন, হলুদ আর একটু পেঁয়াজ কুচি আর সর্ষের তেল, এইটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। আর এখন মা যেরকমভাবে বললো মশলা কষাতে, সেরকম মানে মশলা মানে পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা ফোড়ন দিয়ে যেরকমভাবে কষানো হয় সেরকমভাবে এখন আমি বসে বসে কষাচ্ছি। মা বললো যে যত নাকি কষাবো মাটন ততই নাকি টেস্ট আরও ভালো হয়, এনহ্যান্স হয়। তো বললো এটা মোটামুটি এখন 1.5 ঘন্টা তো লাগবেই। তো আমি এটাকে আস্তে আস্তে কষাচ্ছি একদম স্লো ফ্লেমে। আর যতক্ষণে মাটনটা হচ্ছে, যেহেতু ওটা অনেক টাইম লাগবে, আমি পাশের গ্যাসেও বসিয়ে দিয়েছি, পাশের ওভেনেও আমি রেজালাটা করতে বসিয়ে দিয়েছি। আজকে একটু চিকেন রেজালা করব। রেজালাটা আমি অনেক আগে একবার করেছিলাম, তো ও রেজালাটা খুব ভালো খেয়েছিল তখন। তো এর আগেও একবার বলেছিল যে আমি রেজালাটা আবার কবে বানাবো, তো ভাবলাম তাহলে আজকেই একটু রেজালাটা করি। তো এখানে আমি আগে গরম মশলা ফোড়ন দিয়ে, গরম মশলা বলতে শুকনো লঙ্কাটা বেশি দিতে হবে, আর এমনি যে গরম মশলার ফোড়ন, তো এবারে ওইগুলো দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে যখন মশলা কষানো হয়ে যাবে, তারপরে আমি এখানে কাজু আর পোস্ত বাটা দিয়েছি। কাজু আর পোস্তটা একটু বেশি করে দেবো, যাতে এটাকে এবারে ভালো করে এর সাথে মিক্স করে এটাকে ভালো করে কষাবো। তো রেজালার যেহেতু কালারটা সবসময় একটু হোয়াইটিশ হয় বা একটু আইভরি কালার হয়, তাই জন্য এটাতে কোনো রকমের হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো এইসব রকমের কোনো রকমের কালার বা গরম মশলা গুঁড়ো এগুলো কিন্তু কিছুই অ্যাড হবে না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিচ্ছু অ্যাড হবে না, কেননা যত হোয়াইট কালারের জিনিস থাকবে আমি কিন্তু সেগুলোই এখানে অ্যাড করছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। আর এবারে এইটা যতক্ষণে কষানো হয়ে গেছে আমি এবারে দিয়ে দিলাম দই। দইটাকে ভালো করে ফেটিয়ে দিতে হবে, আর দইটাকে দিয়ে তারপরে এটাকে ভালো করে কষাবো। আর দেখবো কষাতে কষাতেই অলরেডি দেখবো তেল ছেড়ে দিয়েছে। এই রান্নাটা কিন্তু আমি ঘিতেই করছি, ঘি আর একটুখানি সাদা তেল, সর্ষের তেল এটাতে অ্যাড হয় না। এবারে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল, চিকেনটা আমি আদা রসুন বাটা আর দই আর গোলমরিচ গুঁড়ো এইটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সারা রাত। এখন এবারে এটাকে আমি এই যে মশলাটা কষিয়েছি এর সাথে আমি এটাকে ভালো করে মিক্স করব। তো আমার দুদিকে দুটো রান্নাই চলছে। মাটনটাও এখানে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। তো মাটনটা অলমোস্ট এখানে আমার 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে। আর মাটনটা এবারে আস্তে আস্তে তেলও ছেড়ে দিয়েছে, মানে মশলা পুরো কষে গেছে। আর দেখলাম অলমোস্ট কিছু কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এটাকে জাস্ট প্রেশার কুকারে দিয়ে আমি 3টে সিটি মেরে নেবো। আর এখানে রেজালারও দেখছি বেশ ভালো মতো একদম তেল ছেড়ে দিয়েছে। তো এইবারে রেজালাটা একদমই রেডি হয়ে গেছে, সরিয়ে দেবো আমি। এবারে কিছুটা পেঁয়াজের রিং রিং করে কেটে এর উপরে ছড়িয়ে দেবো। রিং রিং করে কেটে দিলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে। যখন আমি রেস্টুরেন্টেও খাই আমি দেখেছি যে রেজালাতে এরকম রিং রিং করে পেঁয়াজগুলো দেওয়া থাকে, তো বেশ ভালো লাগে খেতে। আর এই যে এই তেলটা দেখছো, এটা কিন্তু এই ঘিয়ের যে তেলটা ওটাই উঠে এসেছে। তো এখানে আমার দুটো রকমের রান্না শেষ। এই যে মাটন আমার এখানে রেডি, চিকেন রেজালা এখানে আমাকে রেডি। তো মাটনটা যেরকমভাবে মা বলেছিল ওরকমভাবেই করেছি, জানি না এবারে কেমন খেতে হয়েছে। তো ওই দুটো রান্না রেডি করার পরে আমি চলে এসেছি বাকি রান্না করতে। এখানে আমি চিংড়িগুলো ভেজে নিয়েছি, করতে বসবো পটল চিংড়ি, পটল চিংড়ি মালাইকারি আর কি। তো মশলাটাকে ভালো করে কষে নিয়ে আমি ওই আমুলের যে নারকেল দুধ, যেটা কোকোনাট মিল্ক এখানে পাওয়া যায় রেডিমেড, ওটাই কিনেছি, কেননা এখন তো টাইম নেই আর, ওটা দিয়েই আমি মালাইকারিটা বানাবো। আর সাইডে আমি এখানে আর একটা ওভেনে বসিয়ে দিয়েছি ডাল ফ্রাই করতে। আমি নর্মাল ডাল আজকে আর করছি না, কেননা ডাল তো এমনি সবসময়ই আমরা খাই, তাই আজকে ভাবলাম একটু পাঞ্জাবি স্টাইলে একটু তড়কাওয়ালা যে ডাল ফ্রাইগুলো হয় না, সেইগুলো খেতে দারুণ লাগে। তো ওই জন্য আমি এখানে আজকে একটু পাঞ্জাবি স্টাইলে ডাল ফ্রাই বানাচ্ছি। তো ওই দুটো রান্না শেষ করার পরে আমি চলে এসেছি আবার এখানে লাস্ট আমার একটা বড় রান্না আছে, মোটামুটি বড় বড় রান্নাগুলোই আমি আগে শেষ করছি। তো এবারে চলে এসেছি আমি নবরত্না কোরমা করতে। নবরত্না কোরমাটা নিয়ে ভাবছিলাম করবো কি করবো না, কিন্তু দেখলাম হাতে এখনও মনে হয় আমার কিছুটা সময় আছে। তো এখানে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তেলে ভালো করে ওটাকে ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন, তারপর ওগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা তো বেশ সেই যে মাসিরা এসেছিলো অনেকটাই টমেটো এনেছিলাম 500 গ্রাম, তো ওটাকে আমি যত পারছি রান্নায় এখন দিয়ে তাড়াতাড়ি শেষ করছি। টমেটো আর কাঁচা লঙ্কাটাও ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কাজু বাদাম। দিয়ে কাজু বাদামটা একটুখানি বেশি দেবো, কারণ কোরমাতে একটু কাজু বাদামটা বেশি দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তারপরে আমি এখানে একে একে অ্যাড করছি গরম মানে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। ব্যাস, এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এটাকে কি করব, গ্যাসটাকে অফ করে দেব। এটাকে এবারে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া গেলে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এবারে আমি আবার বাটার অ্যাড করলাম। হ্যাঁ, নবরত্না কোরমাটা কিন্তু আমি বাটারেই করছি, আমি কোনো সাদা তেল বা সর্ষের তেল অ্যাড করছি না। পনিরগুলোকে আগে ভেজে নিয়েছি, এবারে আমি অ্যাড করেছি সবজিগুলো। সবজি আমার কাছে ঘরে যা যা ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। নবরত্ন কোরমাতে যত সবজি দেবে ততই ভালো লাগে, বেশ কালারফুলও লাগে আর টেস্টটাও খুব ভালো আসে। তো আমি এখানে আলু, গাজর, বিনস, ফুলকপি, তারপরে মটরশুঁটি যা যা ছিল মোটামুটি ওইগুলোই দিয়ে এবারে ভালো করে ওগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমি ওই যে মশলাটা রেডি করেছিলাম ওটা গ্রাইন্ডারে পেস্ট করেও নিয়েছি, এইরকম কিছুটা দেখতে হয়েছে। আর এবারে আমি খুলে দেখে নেব যে সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়েছে কিনা। মোটামুটি আর্ধেক আর্ধেক সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি এবারে এই মশলার পেস্ট যেটা আছে সেটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। এবারে ভালো করে এর সাথে এটাকে আমি মিক্স করব, দিয়ে সবজিগুলোকে ওই মানে মশলার সাথেই কষাবো, ওর মধ্যেই কিন্তু সবজিগুলো পুরো সিদ্ধ হয়ে যায়। এবারে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি এখানে অ্যাড করব দুধ। মোটামুটি যতটা দুধ অ্যাড করব তার হাফ জল অ্যাড করব। জল এখানে বেশি অ্যাড করার দরকার নেই, দুধটা দিলেই টেস্টটা ভালো হয়। তো আমি যতটা দুধ অ্যাড করেছি তার কম পরিমাণে আমি এখানে জল অ্যাড করে এবারে গ্রেভিটাকে রেডি করে নেব। মোটামুটি আমার সবজি সব সিদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা পনিরগুলো আমি এবারে দিয়ে দিলাম। কেউ চাইলে পনির কাঁচাও দিতে পারে, বাট আমার পনির একটু ভেজে দিলেই আমার মনে হয় বেশি টেস্টি লাগে। আর এবারে লাস্টে আমি স্বাদ মতো একটু চিনি আর একটু নুন দিয়ে দেবো। চিনিটা দিলে যে কোনো এমনি খাবারেরই টেস্ট ব্যালেন্স হয়ে যায়। আর নবরত্ন কোরমা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই জন্য আমি একটু চিনি দিলাম।
আর এখানে লাস্টে আমি ছড়িয়ে দিলাম ফ্রেশ ক্রিম। তো একটা বড় রান্না আমার এখানে শেষ হয়ে গেল, নবরত্না কোরমা। তো মোটামুটি যত যত বড় বড় রান্নাগুলো ছিল আমার শেষ হয়ে গেছে। আর এই দেখো এখানে ও কি করছে, বার্থডে বয় আজকে নিজের দিনটা একদম লেজিভাবে নিজে যে জিনিসটা সবথেকে বেশি ভালোবাসে সেইটা করছে, গেম খেলা। যাই হোক, ও ভিডিও গেম খেলুক, আমি গিয়ে বাকি রান্নাগুলো কমপ্লিট করি। তো এখানে আমি সবজিগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি, আর আলু পোস্ত ছিল, আলু পোস্তটাও করতে বসিয়ে দিয়েছি। সবার লাস্টে এখানে আমি বানাবো ভেটকি ফ্রাইগুলো, ব্যাটার ফ্রাই করছি। তারপর এটা হয়ে গেলে এটাকে আমি ফয়েল পেপারে মুড়ে স্নান করে যাব পুজো করতে। পুজো করতেও বেশ আজকে অনেকটাই টাইম লাগলো, কেন সব ঠাকুরকে ফুল দিয়ে সাজানো, পুজো করা। যাই হোক, তো এখানে পুজো আমার করার রেডি। আজকে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, মোটামুটি এখন 2:15 বাজে, এখন ওকে দেবো খেতে। তো এই যে ওখানে ওর লাঞ্চ প্ল্যাটার আজকে রেডি। আজকে ওর মেনুতে রয়েছে কি কি দেখাই। আজকে রয়েছে স্যালাড, পায়েস, তার সাথে রয়েছে ডাল ফ্রাই, আলু পোস্ত, নবরত্ন কোরমা, ভেটকি ফ্রাই, পটল চিংড়ি মালাইকারি, চিকেন রেজালা, মাটন চাটনি আর কাস্টার্ড, আর পোলাও, ভাত আর 5 রকমের ভাজাভুজি, এইসব তো ছিলই। তো খেতে খেতেই দেখি কি যে হঠাৎ করে আমাদের একটা ডেলিভারি এসছে। তো কালকে আমি যেই ফুলটা অর্ডার করেছিলাম ফার্নস অ্যান্ড পেটালস থেকে, তো সেটা কালকে তো আসেনি, কিন্তু এখন দেখছি এখন এসে দিচ্ছে। যাই হোক, আলটিমেটলি যে পৌঁছেছে সেটাই অনেক, কেন আমি ভেবেছিলাম মনে হয় ফুলটা আর আসবেই না, কেননা কালকে আমি বিকেল 5টার সময় অর্ডার করেছিলাম, আর এখন অলমোস্ট 3টে 2:45 বাজে তখন ফুলগুলো এসছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, আর এখন পায়েস, আইসক্রিম আর একটু কেক আর এখানে রসগোল্লা আন্টিদেরকে দিয়ে আসছি। আর সারুকে আমি সকালবেলাতেই দিয়ে দিয়েছি, মানে দুপুরবেলা ও যখন বাড়িতে এসেছিলো তখন যা যা রান্না হয়েছিল ওকে মোটামুটি একটু একটু করে দিয়ে দিয়েছি। এখানে আমাদের সন্ধ্যাবেলায় সব রেডি, এখন বাজতে যায় 8টা মতো। বন্ধুরাও সব বললো অলরেডি আসছে, তো ওরা এলেই তারপরে কেক টেক কাটিং শুরু হবে। তো এখানে স্ন্যাক্সে সবার ফার্স্টে আমরা রেখেছি কোল্ড ড্রিঙ্ক, আর এখানে একটু এগ পাফ রেখেছি, আর তার সাথে রেখেছি চিপস। পায়েসও ছিল, কিন্তু সবাই বললো এখন আর কেউ পায়েস খাবে না, তো সবাই এখন এগ পাফ আর চিপস আর এইগুলোই কোল্ড ড্রিঙ্কই খাচ্ছে। আর আমরা এখানে গান চলছে, বন্ধুরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর এখানে Swagatam এর গিফট পাওয়াও শুরু হয়ে গেছে, কাল থেকে ওর আর গিফট র্যাপিং আনবক্সিং করার শেষ হচ্ছে না, ও কাল থেকে শুধু গিফটই আনবক্সিং করে যাচ্ছে। যাই হোক, এটাই ওর দিন, আজকে ও যত পারবে গিফট আনবক্সিং করবে। তো আমাদের আর একটা বন্ধু অ্যাকচুয়ালি আসা বাকি, তো ও আসলেই আমি তারপরে কেকটা কাটিং শুরু করব। তো গিফটগুলো আমি আজকে দেখাচ্ছি না, কেননা কালকে আমি দেখাবো, নইলে অনেকটা টাইম চলে যাবে শুধু গিফট দেখাতে। আর এখানে দেখি আমার ছোটদাও একটা কেক পাঠিয়ে দিয়েছে, তো আমিও সবে কেক আনিয়েছি সন্ধ্যাবেলা কাটিংয়ের জন্য, আবার দেখছি ছোটদাও আবার কেক পাঠিয়েছে। আবার তার সাথে দেখছি এখানে ম্যাকরনসও হয়তো পাঠিয়েছে। ম্যাকরনসটা আমরা খেতে খুব ভালোবাসি, কিন্তু এগুলো আর এখন খাবো না ম্যাকরনসগুলো, নইলে আর কেউ রাত্রের খাবার খেতে পারবো না।
আর ছোটদাও যে কেকটা পাঠিয়েছে, ওর আর আমার কেক দেখছি একই ফ্লেভারের, মানে আমিও ব্লুবেরি চিজ কেক আনিয়েছি আর ও দেখি ব্লুবেরি চিজ কেকই পাঠিয়েছে। তো আমি যেহেতু একটু বড় আনিয়েছি তাই ভাবছি আমার কেকটাই এখন কাটাবো। এই যে দাদার কেকটা, এটা ভাবছি এটা আর এখন কাটাবো না, এটা থাকুক, কেন কালকেরও অলরেডি দুটো কেক রয়েছে, আজকে অলরেডি আমি একটা কেক আনিয়েছি, আবার এটা একটা, টোটাল 4টে কেক। তো এতগুলো কেক একসাথে কেটে ফেললে খাওয়াও যাবে না। কালকের দুটো কেক আর আমি যেটা আজকে এনেছি সেটাই আজকে শেষ করি, এটা আবার পরে খাবো। আর এই যে ম্যাকরন্সগুলোও এত সুন্দর স্মেল আসছে, কিন্তু এগুলোও আর এখন খাবো না, তো এগুলো আমি পরে আমরা বসে বসে নয় খাবো। এখন চলো কেক কাটিং করি। তো আমার যে বন্ধুটা বাকি ছিল ও চলে এসেছে। আর এই যে এই কেকটা আমি আবার সন্ধ্যাবেলায় এনেছি, blueberry cheese cake.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Bubu. Happy birthday to you.
টাকা
এত বড় করে কেটেছিস, লাগলে
হ্যাঁ, আমার খাইনি।
সবাই এসে খাইছে, আমাকে কিছু খাওয়াস।
এই আরেকবার, ওর মুখটা পুরো ঢেকে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
সবাই এসে খাওয়া। কেক কাটিং শেষ, এবারে ডিনারের পালা। তো ডিনারে আজকে রয়েছে বাটার নান, তার সাথে আমি যে নবরত্না কোরমা করেছিলাম আর চিকেন রেজালা সেগুলো রয়েছে, আর তার সাথে বাইরে থেকে অর্ডার করেছি বিরিয়ানি। বিরিয়ানির সাথে তো এখানে চিকেনটা আলাদা করে দেয়, ওই শানমুখা যেখান থেকে আমরা বিরিয়ানি আনি ওখান থেকেই এনেছি। তো লাস্টে রয়েছে বিরিয়ানি। তো এই ছিল আজকে ডিনারের মেন কোর্স। মোটামুটি সব বাইরে থেকেই আজকে ডিনারটা আনা হয়েছে। আর লাস্ট পাতে এখানে রয়েছে সবার জন্য কোল্ড ড্রিঙ্ক, আর আমি বাড়িতে বানিয়েছি ফ্রুট কাস্টার্ড। তো চলো ভিডিওটা এতটাই থাক, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you.